আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অন্যান্য দিনে যেরকম ঘুম থেকে অনেক সকালে উঠি, আজকে অনেক দেরিতেই উঠছি, যেহেতু বাবার বাসায় আসছি। বাবার বাসায় আসলে মেয়েরা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। তো ঘুম থেকে উঠে দেখি যে মা এত সুন্দর চিতই পিঠা, ভর্তার সাথে দেশির ডিম সব কিছুই দিয়েছে। তো আমি সুন্দর করে নাস্তা করে নিচ্ছি। দেখেন কত সুন্দর পিঠা আর হচ্ছে ভর্তাটা দেখে একটা লোভনীয় ভাব চলে আসছে। অন্যদিকে মা আবার হাঁস রেডি করতেছে, যেহেতু আমরা সবাই বাসায় আসছি আর শীতের সময় হাঁস খাবো না তা কি আর হয়। বাসায় আসলে তো ওই গ্রামের সব কিছুর মধ্যে হাঁসটা তো থাকবেই। তো এই পাশে মা হাঁস জবাই করতেছিল, আবার ফ্রেশ আমাদের জমির নাকি শাক নিয়ে আসতে। তো শাকগুলো দেখে আমার এত ভালো লাগে, একদম ফ্রেশ নরম ছিল। আমরা আসলে শহরে যারা থাকি তারা এত ফ্রেশ জিনিস আসলে পায় না। তো কথা বলতে বলতে মা এদিকে অবশ্য হাঁসটা কুটা বাছা শেষ হয়ে গিয়েছে, এখন রান্না করার পালা। দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা একটু বাইরে যাই দুই ভাই বোন। বাইরে গিয়ে আমাদের জমিগুলো দেখে আসি। এখানে আমাদের আলু গাছ আমরা দেখতে গিয়েছি, আলু ক্ষেত মোটামুটি মাশাআল্লাহ অনেক মেবি ফলন হবে, তো জানি না। যাই হোক, তারপরে আমরা আমাদের সবজি খেতে যাই। সবজি ক্ষেত বলতে আমাদের হচ্ছে শাক খেতে আমরা যাই, দেখি যে অনেক শাক আছে মাশাআল্লাহ, অনেক অনেক কিছু আছে এখানে। তারপর আমরা ভুট্টা খেতে যাই, এখানে হাঁটে আসি। মানে আমরা আসলে এখানে আসার পর, বাসায় আসার পর আমরা মোটামুটি সব জায়গায় একটু ঘুরে আসার চেষ্টা করি যে কোথায় কীরকম হয়েছে। যাই হোক, তার পাশে দেখিতেছি যে সরিষা ক্ষেত আছে, এখানে কি না গেলে হয় বলেন? সরিষা খেতে তো এখন সবাই যাচ্ছে, একটা ট্রেন্ডিং চলতেছে শীতের সময় আর কি। তো আমরা এখানে কিছুক্ষণ সময় থাকি আর একটু ছবি টবি উঠাই, কিছু সময় অবশ্য পার করি। তারপর সন্ধ্যায় বাসায় আমরা এসে দেখি যে মায়ের এত মুরগি, বাসায় এসে অনেক ভালো লেগেছে যে মায়ের এত মুরগি, বাসায় কোনো মুরগি কিনতে হয় না আর ডিমও কিনতে হয় না। সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না। <laughs> আমার মায়ের অনেক মুরগি, আমার অনেক ভালো লেগেছে এই জিনিসগুলো। না আসলে শহরে আমরা তো এত ন্যাচারাল জিনিস কখনোই পাই না, দেশি মুরগি তো পাওয়াই যায় না, আর দেশি হাঁস মুরগি তো একদমই পাওয়া যায় না, হাতের নাগালে বাইরে থাকে। যাই হোক, তারপর দেখি যে মা বিকালে আবার কলা বের করে দিয়েছে। এতগুলান কলা দেখে তো অনেক মনটাই জুড়িয়ে গিয়েছে, এত সুন্দর, সব হচ্ছে ফ্রেশ, কোনো ভেজাল ছাড়াই। আসলে বাসায় আসলে শান্তি করে সব কিছুই দেখা যায়, পাওয়া যায়, খাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বিশেষ করে বাবার বাসায় আসলে।
অন্যদিকে ভাইয়া আবার আমাদের পুকুরের ছোট মাছ আর আলু দিয়ে এত সুন্দর করে ফ্রাই করছে, এটা সুন্দর আমাদের একটা অন্যরকম খাবার ছিল। আমি জানি না সে এত সুন্দর রেসিপি আর রান্না কই থেকে শিখে, তার হাতের রান্না অসাধারণ ছিল সব মিলে। যাই হোক, আমাদের বিকেলের ঘোরাঘুরি, সারাদিনের ঘোরাঘুরি সব মিলে অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমরা বাসায় আসলে সবসময় এরকমই কাটে। যাই হোক, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।